নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ডেইলি খবরের হাট, আর আমি চলে এসেছি আজকের পঁচিশে জুলাই দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ সেরা পনেরোটি খবর নিয়ে ত্রিপুরা, ভারত এবং বিশ্বের। প্রথমে চলে আসছি ত্রিপুরার পাঁচটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এক, সিএএ নিয়ে বড় ঘোষণা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা জানালেন কাট অফ তারিখ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ। টিপরা মোথার উনিশশো একত্রিশ একাত্তর এর দাবিকে তিনি একদম নাকচ করে দিয়েছেন এবং অবৈধ অনুপ্রবেশ রুখতে তৈরি হচ্ছে টাস্ক ফোর্স। দুই, জেলায় জেলায় নজরদারি শুরু। ত্রিপুরা সরকার গঠন করেছে জেলাভিত্তিক টাস্ক ফোর্স, যাতে অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত করে দ্রুত বহিষ্কার করা যায়। তিন, ভোটার তালিকায় বড় পরিবর্তন। ইসিআই ইলেকশন কমিশন জানিয়েছে ত্রিপুরার মতো সারা দেশেই বিহারের আদলে ভোটার তালিকা পুনরায় যাচাই করা হবে। চার, আদিবাসীদের স্বার্থে আইএলপি চাই। এক তিপ্রামথা বিধায়ক স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন যেন ত্রিপুরায় ইনার লাইন পারমিট অর্থাৎ আইএলপি চালু হয়। পাঁচ, সাবরুমের নতুন স্কুলে ক্লাসরুম স্টাইল নতুনভাবে, ব্যাকবেঞ্চার শব্দটাই বাতিল। এক স্কুল you আকৃতির শ্রেণীকক্ষ চালু করেছে, এখানে সবাই সামনে সবাই সমান। এবার চলে আসছি ভারতের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এক, শেয়ার বাজারে বড় ধস। সেন্সেক্স পড়েছে সাতশো একুশ পয়েন্টে এবং নিফটি নেমে গেছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের নিচে। বড় কারণ দুর্বল ফিনান্স সেক্টর রিপোর্ট আর আন্তর্জাতিক অনিশ্চয়তা। দুই, রাহুল গান্ধীর সংরক্ষণ সমর্থন। তিনি বলেছেন তেলেঙ্গানা সরকারের পঞ্চাশ পার্সেন্টের বেশি সংরক্ষণ ঠিক সিদ্ধান্ত, বিজেপি এর বাধা সবচেয়ে বড় সমস্যা বলে তার দাবি। তিন, অপারেশন সিন্দুর নিয়ে বড় আলোচনা। সংসদে শুরু হতে চলেছে বত্রিশ ঘন্টার বিশেষ বিতর্ক, বিষয় অপারেশন সিন্দুর। চার, পঁচিশটি ওটিটি প্ল্যাটফর্ম ব্যান। উলা, এএলটিটি সহ পঁচিশটি ওটিটি বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার অশ্লীল কন্টেন্ট প্রচারের জন্য। পাঁচ, মাইক্রোসফট ছাড়াই ছাঁটাই করল ন হাজার কর্মী। সিইও সত্য নাদেলা জানালেন এআই প্রযুক্তির দিকে ঝুঁকতেই এই রদবদল। এবার চলে আসছি বিশ্বের গুরুত্বপূর্ণ পাঁচটি খবর নিয়ে। এক, থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষে আতঙ্ক, সীমান্তে গোলাগুলি, এক লক্ষের মানুষকে এক লক্ষের বেশি মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে নিরাপদ স্থানে, যুদ্ধ পরিস্থিতি তৈরি। দুই, ফ্রান্স দিচ্ছে ফিলিস্তিনকে স্বীকৃতি। ফ্রান্সের এই সিদ্ধান্তে অস্ট্রেলিয়ার এমপিরাও চায় তাদের সরকার যেন একই পথে চলে। তিন, ট্রাম্প বনাম ফেড চেয়ারম্যান। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তীব্র ভাষায় আক্রমণ করলেন ফেডারেল রিজার্ভ ব্যাংকের চেয়ারম্যানকে রেনোভেশনের খরচ নিয়ে। চার, ওয়ার্ল্ড পুল চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ, ফেডার গ্রস উঠেছেন শেষ ষোলোতে, কিন্তু জেন্স শর টুর্নামেন্ট থেকে বিদায়। পাঁচ, কানাডার মানুষ দেশের মধ্যেই ঘুরতে চান।
ইউকন, বার্নাবি, নোভা স্কোটিয়া এখন নতুন ভ্রমণ পছন্দ কানাডার মানুষদের কাছে। এখন তাদের বাইরে যাওয়ার ঝামেলা নেই। আজকেই ছিল এই পনেরোটি নিউজ। টপ লাইক শেয়ার করবেন। নতুন নতুন খবর প্রত্যেকদিন পেতে হলে নিউজ সাবস্ক্রাইব করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।